পুজোর পরে নিশ্চয়ই সবার খুব মন খারাপ। মন খারাপ করে তো লাভ নেই, আবার সবাইকে কাজে ফিরতে হয়েছে, আবার আবার সবাই নিজের উদ্যমে কাজ করতে শুরু করেছো। পুজো কেটে গেছে, লক্ষ্মী পুজো কেটে গেছে, তো শুভ বিজয়া আগেই সবাইকে জানিয়ে দিয়েছি। আমি একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আচ্ছা, এটা ছিল আমার সপ্তমীর লুক, মানে সপ্তমীতে
আমি চলে যাই আমার রাজারহাটের ফ্ল্যাটে। তো পুজোটা পুরো রাজারহাটের ফ্ল্যাটেই কাটিয়েছি, ভীষণ আনন্দ হয়েছে। তো পরে আরও সব ভিডিও নিয়ে আসবো।
তো পুজোর মধ্যে আর কিছু শেয়ার সেরমভাবে ভিডিও আমি শেয়ার করতে পারিনি, তো আমি তাই ওয়েট করছিলাম পুজোটা মিটে গেলে, লক্ষ্মী পুজোটা মিটে গেলে তারপরে আস্তে আস্তে তোমাদের সঙ্গে বিভিন্ন রকমের ভিডিওগুলো শেয়ার করে নেবো। তো আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে এসেছি, চলো সেই ভিডিওতে যাই।
এই জায়গাটা হচ্ছে আমার রাজারহাটের ফ্ল্যাটের পেছনের পোর্শনটা। এখানে এতটাই গাছ ভর্তি, মানে চারিদিকে গ্রিনারিটা দেখতে ভীষণ ভালো লাগে, মনে হয় যেন একটা আলাদা জায়গায় চলে এসেছি। অ্যাকচুয়ালি আমার বাগুইহাটির ফ্ল্যাটের চারিদিকে গাছ পাই না, এটা একটা অসুবিধা। যখনই এখানে আসি তখন ওই গাছগুলো, যখন ব্যালকনিতে দাঁড়াই তখন ওই গাছগুলো দেখতে খুব ভালো লাগে। এখানে একটা সামনে পুকুর আছে, ওই পুকুরটাও ভীষণ সুন্দর। তো ওভারঅল সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ এখানে পাই, যেন মনে হয় খুব ফ্রেশ এয়ার, ফ্রেশ একটা মানে ভাইবস, পজিটিভ একটা ভাইবস পাই। তো যাই হোক, অ্যাকচুয়ালি চারিদিকে গাছ এত কাটা শুরু হয়ে গেছে যে একটু কোথাও গাছ পেলে, এরকম সবুজ গ্রিনারি পেলে মনটা সত্যি কিন্তু অনেক ফ্রেশ হয়ে যায়। কি ঠিক বলছি তো? সবার একমত তো? যেমন আমি শান্তিনিকেতনে যখন যাই এতটাই ভালো লাগে, আশা করি যারা শান্তিনিকেতন পছন্দ করো তারা আমার এই অনুভূতিটা ফিল করতে পারছো। আচ্ছা, আজকের এই অন্যরকম ভিডিও মানে একটা কুকিং চ্যানেলে নো রেসিপি নো খাবার অন্যরকম ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত।
আচ্ছা, এই শাড়িটা আমি নিজে ডিজাইন করেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমার এই লুকে আমাকে কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। পুজোতে এই যে বিভিন্ন রকমের আনন্দ উৎসবগুলো যে যায়, সেগুলো এক একজন এক এক রকমভাবে এনজয় করে। আমরা অ্যাকচুয়ালি প্রতি বছর বাইরে থাকি, মানে বাইরে মানে কোথাও ঘুরতে যাই, বেড়াতে যাই। এবছর আমার শরীরটা ভীষণ খারাপ হওয়াতে এইরকম কোনো প্ল্যান করতে পারিনি, তো সেই জন্য কলকাতার পুজোয় খুব এনজয় করলাম। তোমরাও তোমাদের পুজোতে কেমন এনজয় করলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, take care.
Thanks for watching my video.